নমস্কার, গল্প সন্ধানীর আসরে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে গল্প পাঠের আসরে আমার নিবেদন আমাদের প্রিয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প সুলেখা। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। শুরু করছি আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সুলেখা। অজপাড়া গাঁয়ের পথে যখন গাড়ি ঢুকলো তখন সুলেখার কান্না এলো। এই সে কলকাতায় স্কুলে কলেজে পড়েছিল, এই পাড়াগাঁয়ে শ্বশুরবাড়ি হবে, যত অশিক্ষিতাদের মাঝখান দিয়ে কাটাতে হবে। কলকাতায় নীলিমাদের বাড়ি গিয়ে প্রতি সন্ধ্যায় চায়ের আড্ডা, সেখানে জগদীশ বড়ুয়া ও হিরণময় মিত্র সম্বন্ধে আলোচনা, ভয়েল কাপড়ের জরির ধারে কী রঙের পাড় সেলাই হবে এ সম্বন্ধে গভীর গবেষণা, গৌরীদের বাড়ি গিয়ে রেডিওতে নতুন নতুন গান শোনা, সব শেষ হয়ে গেল। গানের সে ভীষণ ভক্ত, ভালো গান শুনতে পেলে সে আর কিছু চায় না। এসবের এই পরিণতি, এই জন্যে কাকা তাকে স্কুলে দিয়েছিলেন, না দিলেও পারতেন, আরও অল্প বয়সে বিয়ে দিলেও চলতো। তার চোখ ফুটবার আগেই। কথাটা সে কাউকে বলতেও পারলে না, বলতে পারলে বোঝা নেমে যেত অনেক। স্বামীকে তার পছন্দ হয়েছিল। স্বামী শ্যামবর্ণ, অল্প বয়স, বিএ পাশও করেছেন, কিন্তু হলে কি হবে, তিনি বিদেশে চাকরি করেন, গল্পগুজব করবার জন্য তাকে পাওয়া যাবে না সবসময়। অশিক্ষিতাদের মধ্যে অজপাড়া গায়ে একা একাই দিন কাটাতে হবে, মরে যাবে সে। নীলিমা কত দূরে পড়ে রইল, ও এবার আয়ে পাশ করবে, সামনে কত আনন্দ ভরা মুক্ত জীবন। সে আটকে গেল ক্ষুদ্র জলাশয়ের জল ঝাঁঝির দামে। জীবনের গতি ওর বন্ধ হয়ে গেল। সন্ধ্যা হয়েছে, একটি জীর্ণ একতলা বাড়ির সামনে ওদের গাড়ি এসে পৌঁছল। কতগুলো প্রাচীনা, কতগুলো পাড়াগেয়ে বউ, তাদের মুখে চোখে না আছে বুদ্ধির দীপ্তি, না আছে কিছু। তারা এসে সুলেখা চারিধারে ভিড় জমালে। কলকাতার বাসাতেই বৌভাত হয়ে গিয়েছিল, কোনো আচার অনুষ্ঠান বাকি ছিল না, থাকলে আরও বিরক্তিকর হয়ে উঠত ব্যাপারটা। স্বামীর ছুটি নেই, তিনি তাকে পৈতৃক বাড়িতে প্রাচীনাদের হাতে পৌঁছে দিয়েই সরে পড়লেন। মিলিটারি চাকরি, বিশেষ ছুটি ছাটা নেই, যদি সময় পান পুজোর সময় আসবেন বলে গেলেন। সমীর চলে গেলে সুলেখা কান্নায় ভেঙে পড়ল, একেবারে নিঃসঙ্গ হয়ে গেল সে। কিভাবে দিন কাটাবে সে এখানে বুড়িদের মধ্যে, যারা বাইরের জগতের কোনো সংবাদ রাখে না, এমন তিন কালকে এককালে থাকা দন্তহীন বুড়িদের মধ্যে। টাকা ছিল না কাকার, নতুবা শহরেই বিবাহ হতো।
যাক সে কথা, ছেলে দেখে বিয়ে দেওয়া। ছেলে সত্যিই ভালো, স্বামীকে সে গড় পছন্দ করেনি। ভালো ছেলে, পাশ করা, স্বাস্থ্যবান, গ্রামের বাড়ি জীর্ণ বটে, কিন্তু বেশ বড়। অনেক নাকি জায়গা জমি আছে, প্রজাপত্তর আছে, আগান বাগান, পুকুর, বাঁশঝাড় আছে। বনেদি সেকেলে গৃহস্থ। তবে ওই যা কথা, সেকেলে, একেবারে সেকেলে। সুলেখা শাশুড়ি সুলেখাকে দিয়েছেন একছড়া ভারী সেকেলে মুরকিমালা হার। দিয়ে বলেছিলেন, বোমা বড় পয়মন্ত জিনিসটা, আমার শাশুড়ি আমাকে এই হার দিয়ে আশীর্বাদ করেছিলেন, আমি তোমাকে দিলাম, আবার তুমি দিও তোমার ছেলের বউকে। জন্মে স্ত্রী হও, আমার মাথার যত চুল আছে ততদিন সমীর বেঁচে থাকুক। সুলেখা শাশুড়ির পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে। হাড় ছড়াটা ভারী বটে, কিন্তু একালে ওসব ভার কেউ পড়ে না। গৌরী কি ভাববে, কলেজের অনুদি কি ভাববে যদি ও আজ মুরকিমালা হার গলায় দিয়ে কলকাতায় গিয়ে হাজির হয়? দিন 5-6 কেটে গেল। সুলেখাকে ভোরে উঠে কাজকর্মে বড় যা নীরদাকে সাহায্য করতে হয়। অবশ্যই নতুন বউ বলে এখনও কাজের ভার তেমন ঘাড়ে চাপেনি, কিন্তু নীরদাকে দিয়ে সে বুঝতে পারে এ সংসারে পুরনো বউ হয়ে গেলে কি ধরনের খাটুনিটা আশা করা যায়। নীরদা উদয়স্ত খাটে, টিন টিন ধান সেদ্ধ করে, বোঝা বোঝা খার কাছে, খইমুড়ি ভাজে, দুবেলা রান্না করতে আসে। এখন ওরা একবেলার ভার সুলেখার ওপর চাপিয়ে দিতে চেষ্টায় আছে বোধহয়। নিতান্ত চক্ষু লজ্জায় বলছে না। সুলেখা রাঁধতে জানে না যে তা নয়, কিন্তু গেঁয়ো রান্না, চচ্চড়ি, শুক্তুনি, মোচার ঘন্ট, ঝালের ঝোল, বড়ির টক, এইসব সে রাঁধতে জানে না। তাই যেন ভালো লাগে না তার এসব। এভাবে জীবন নষ্ট করার কি মানে হয়? সুলেখা সুন্দরী মেয়ে, কলেজে থিয়েটারে গতবার মালিনীর পার্ট নিয়েছিল। সুশ্রী চেহারার জন্য আর চমৎকার গানের গলার জন্য যা মানিয়েছিল ওকে। গৌরীর মা টিস্যু শাড়ি পরিয়ে সোনার গহনা দিয়ে কপালে অলকা তিলকা এঁকে ওকে নিজের হাতে সাজিয়ে দিলেন। ইংরাজি অধ্যাপিকা তরুণী উষাদি গ্রিন রুমে এসে ওকে কিভাবে অভিনন্দিত করলেন। এসব তো আর বছর রবীন্দ্র জন্মোৎসবের দিনে। আজ মনে হচ্ছে কত কাল সেসব দিন শেষ হয়ে গেল। ইচ্ছে তার নাই বা বিয়ে হতো, থাকতো সে উষাদির মতো, নলিনীদির মতো, মিস সেনের মতো, মিস বিধুবালা গাঙ্গুলির মতো অবিবাহিতা। হাতে ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে খাটো ছাতা হাতে ট্রাম ধরতে ছুটত বেলা 10:30টায়। যেখানে খুশি তুমি যাও, সিনেমা দেখো, নাচ গানে জলসা দেখো, ফার্স্ট ক্লাসে, নিউ এম্পায়ারে, কি মজা। সকালবেলা ওর বড় যা এসে বললে, রাঙাবো একটা কাজ করতে হবে যে। সুলেখা বলল, কি দিদি?
ওই কলাইয়ের ডালটা নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো ছাদে নিয়ে গিয়ে রোদে দাও, তারপর বেলা পড়লে ঝেড়ে তুলতে হবে, বুঝলে? বেশ, পারবে তো? করিনি তো কখনো, তবে চেষ্টা করি। সুলেখা ডাল ছাদে দিয়ে এসছে, তারপর আর ডালের কথা ওর মনে নেই। দুপুরে আহারের পর একটু শোভা মাত্র ওর ঘুম এসেছে। বেলা 2টোর সময় কালো ভোমরার মতো মেঘ করে নেমেছে ঝমঝম জল। ও অঘরে ঘুমুচ্ছে তখন। ঘুম যখন ভেঙেছে তখনও সমানে বৃষ্টি হচ্ছে। শ্রাবণ মাসে বৃষ্টি খানাডোবা ভর্তি করে ফেলেছে 2 ঘন্টার মধ্যে। সুলেখা উঠে চোখ মুছতে মুছতে জানলা দিয়ে দেখে অবাক হয়ে গেল। বৃষ্টির এমন রূপ শহরে সে কখনো দেখেনি। বকুল গাছের গুঁড়িটা কালো দেখাচ্ছে বৃষ্টি ধারায়, ছাতারে পাখিগুলো অঘরে ভিজছে। এ যেন রবীন্দ্রনাথের সেই কবিতাটার কথা মনে এনে দেয়। এদের কোনো ব্যবস্থা নেই, এই সময় খেতে হয় গরম গরম চা। সে নতুন বউ, চা তৈরি করতে যেতে পারে না, কিন্তু কারু কি সেদিকে দৃষ্টি আছে না কেউ কি বোঝে? ও মা গো, ওদের বুড়িটা কি করে ভিজছে দেখো এই জলের মধ্যে নারকেল পাতা কুড়োতে। পাড়া গেয়েদের কাণ্ডই আলাদা। এমন সময় যা ঘরে ঢুকে বলল, রাঙাবো, ডালগুলো তুলেছিলে ছাদ থেকে? সর্বনাশ, সে কথা একদম মনে নেই সুলেখার। লজ্জায় তার সুন্দর মুখ লাল হয়ে উঠল। অপ্রতিভ সুরে বলল, ওই চা, সে কথা মনেই নেই দিদি, এক্ষুনি আমি যাচ্ছি ছাদে। লজ্জায় সুলেখার মনে হচ্ছিল সে মাথা কুটে মরে। এইসব অশিক্ষিতাদের দল তাকে কীরকম আনাড়ি না মনে করছে। তাকে স্মার্ট বলে সবাই জানতো কলেজে। সুলেখা ধর্মর করে উঠে ছুট দিল ছাদের দিকে। ওর যা সস্নেহে ওর দিকে চেয়ে বলল, ছুটতে হবে না রাঙাবো, বসো বসো। বসবো কি দিদি, ডাল যে ভিজে নষ্ট হয়ে গেল। সে কি এখনো ছাদে আছে ভাই? তুমি ঘুমোচ্ছিলে যখন বৃষ্টি এলো, সে আমি তুলে আনলুম যে। কৃতজ্ঞতায় সুলেখার সুন্দর চোখে দৃষ্টি বিনত হইল। সত্যি ভালো লোক বটে তার যা, মজা দেখবার মতো লোক নয়। ও বলল, বাঁচলুম দিদি, ধন্যবাদ, তুমি আমাকে লজ্জার হাত থেকে বাঁচালে। সুলেখা যা মুখে কাপড় দিয়ে হেসে উঠল, রাঙাবো এর থিয়েটারি ধরনের কথা শুনে হেসে মরি। ও মা গো! এ একটা মস্ত বড় পরাজয় দিন বলে সুলেখা মেনে নিলে। ডাল কখনো তোলেনি সে, অত শত তার মনে থাকে না পাড়া গায়ের লোকের মতো। সেদিন সন্ধ্যাবেলা ও পাড়ার কামিনী এসে বললে, কি হচ্ছে গা দিদি? চুল বাঁধছি গো, এসো ঠাকুরজি, চুলের ধড়িটা ধরো তো, গান করবে? সন্ধ্যেবেলা গান করলে শাশুড়ি আমার ভালো চোখে দেখবেন, একেই তো আনাড়ি হয়ে আছে বাড়ির মধ্যে। সে হবে না ভাই, তবু তুমি আজ প্রথম বললে গানের কথা।
কেউ বলেনি বুঝি তোমায় বউ দিদি? কে আর বলছে। এই সময় সন্ধ্যার অন্ধকার নেমে এলো ঘন হয়ে। কামিনী চলে যাবার জন্য বাইরে এসে দাঁড়ালো, বললে, চলি আজ বড় দিদি, আর একদিন আসবো। এক পশলা বৃষ্টি হয়ে গেছে সেদিন বিকেলে। সুলেখার ঘরে জানলার ঠিক বাইরে নেবু গাছে নেবু ফুল ফুটেছে। বৃষ্টি সজল অপরাহ্নের বাতাসে ভুরভুরে নেবু ফুলের গন্ধ। বড়জা নীরদা ওর ঘরে ঢুকে বললে, কি হচ্ছে রাঙাবো? আসুন দিদি, কি আর হবে, এমনি বসে আছি। রান্নাঘরে চলো, দুটো ডাল ভাজবো, তুমি বসে বসে কুলোয় ঝাড়বে। আচ্ছা দিদি, সব সময় সব কাজ তোমাদের ভালো লাগে? একটু অন্য রকমের কাজ, একটু ভালো কাজ। নীরদা হেসে বলল, সময় নেই ভাই, দেখছো তো সংসারের কাজ নিয়ে বেহাতি, ওরই মধ্যে সময় করে নিতে হয়। বিরক্তিতে সুলেখার মন ভরে উঠল। এমন সব অশিক্ষিতাদের মধ্যে সে এসে পড়েছে। এরা শুধু জানে ডাল ভাজতে, ভাত রাঁধতে, শুধু খাওয়া আর খাওয়া। নীরদা বললে, তুমি তো রাঙাবো নতুন এসেছ, এখন প্রথম প্রথম তোমার খারাপ লাগবে, এরপর এই আবার ভালো লাগবে, তখন অন্য কিছুতে মন যাবে না। সুলেখা মনে মনে বলল, সেদিন আমার জীবনে হঠাৎ না আসুক। চক্ষু লজ্জার খাতিরেও ওকে গিয়ে ডাল ভাজতে বসতে হলো রান্নাঘরে। 2 ঘন্টা সে কি খাটুনি! নীরদা ডাল ভেজে দিচ্ছে আর ও আনাড়ি হাতে কুলোতে ঝাড়ছে। অনেক রাত্রে ঘুম চোখে সুলেখা এসে যখন বিছানায় শুয়ে পড়ল, তখন তার মন অবসাদে ও ক্লান্তিতে ভেঙে পড়েছে। কি কর্মফলে এমন সংসারে সে এলো! অনেক রাত্রে সেদিন ঘুম ভেঙে উঠে সুলেখা শুনলে কে গান গাইছে। সুলেখা উৎকর্ণ হয়ে শোনার চেষ্টা করলে, গুনগুন করে কে গান ভাজছে, নিপুণ কণ্ঠের আলাপ। ও ভাবলে, বারে, এমন জয়জয়ন্তী আলাপ করে কে? সুলেখা নিজে গায়িকা, সে বুঝলে যে গুনগুন সুরে আলাপ করছে সে নিপুণা গায়িকা। সুলেখা অমন আলাপ করতে পারলে নিজেকে ওস্তাদ মনে করত, কিন্তু এ কি সম্ভব? এখানে কি গান গাইবে এমন? সুলেখা আরো শোনবার জন্য বাইরে এসে দাঁড়ালো। সেই সময় গানও হঠাৎ বন্ধ হয়ে গেল। যে গাইছিল সে অন্যমনস্কভাবে এক টুকরো গান অল্প একটু সময়ের জন্য গাইছিল, ঠিক গান গাইবার জন্য নয়। সুলেখা ঘুম ও বিস্ময় জড়িত চোখে এসে শুয়ে পড়ল। সকালে উঠে এ ঘটনার কথা আর মনে ছিল না, কিন্তু একটু বেলা বাড়লেই মনে হলো রাত্রে সেই অস্পষ্ট জয় জয়ন্তীর সুর। তখনই সে মন থেকে ঝেড়ে ফেলে দিলে সমস্ত ঘটনাটা। স্বপ্নের ব্যাপার হয়তো সমস্তটা। গ্রামের ওপাড়ায় সুলেখা কখনো যায়নি। এবারে একদিন ওপাড়া থেকে কয়েকটি মেয়ে ওকে নিমন্ত্রণ করে নিয়ে গেল।
তারা সকলেই এক বাক্যে সুলেখার রূপের প্রশংসা করলে, চা খেতে বসে রান্নাবান্নার গল্প করলে। এটা চোখ থাকতে অন্ধ নাকি? এমন সুন্দর লাইল্যাক রঙের জরিপার শাড়ি পরে আছে সুলেখা, তার দিকে কারো চোখ গেল না? কেউ বললে না সে কথা? না বললে বিখ্যাত সেই ছবি মায়ামুকুর সম্বন্ধে একটা বাক্যি। সুলেখা ওদের কাছে মায়ামুকুরের গল্পটা করেছে, ওসব গানগুলি সে গাইতে পারে এ কথাও জানিয়ে দিয়েছে, অথচ গান গাইতেও বলল না তাকে কেউ। হিরণময় মিত্রের গান সবগুলো, কে জানে না হিরণময় মিত্রকে, তার সুকণ্ঠকে? সুলেখার ইচ্ছা হলো এই মূঢ় অশিক্ষিতা মেয়েগুলোর সামনে একবার হারমোনিয়ামটা টেনে নিয়ে চাঁদের দেশের রাজকুমারী কিংবা এবার ফাল্গুন এলে এসো এসোর অপূর্ব সুরপুঞ্জে ঘরটা ভরিয়ে দেয়। কারণ যে বাড়িতে ওকে নিয়ে গিয়েছিল একটা ভাঙা হারমোনিয়াম ছিল সে বাড়িতে। একটি 11-12 বছরের মেয়ে বেসুরে একটা সেকেলে শ্যামা সঙ্গীতও গেয়েছিল, বোধহয় তাকেই বিশেষ করে শোনাবার জন্যে। এ গ্রামে কেউ বোধহয় খবর রাখে না যে সে একজন গায়িকা। বাড়ি ফিরে দেখলে ওর যা তালের বড়া ভাজবে বলে তালের রস বার করছে। ওকে দেখে বললে, রাঙা বউকে কোথায় নিয়ে গিয়েছিলে তোমরা? মেয়ের দল বলল, তুমি তো আর যাবে না বৌদি, তুমি গেলে অবশ্যই আজ খুব ভালো হতো, আমাদের সে ভাগ্যে কি আর আছে? নীরদা বললে, বসো সবাই, তালের ফুলুরি খাবি। রাঙাবো তুমি তালের গোলাটা করো, আমি কড়াই তেল চড়িয়ে দিই। একটি বড় ধামা বড়া ভেজে যখন ওরা উঠল তখন রাত 9টা। মেয়ের দল ইতিমধ্যে 2-10টা বড়া খেয়ে চলে গিয়েছে। সুলেখার এসব কাজে অভ্যাস নেই। ঠায় বসে থাকা রান্নাঘরে গরমে কতক্ষণ পোষায়? এরা শুধু জানে ভোজনের তরিবোধ করতে, সকাল থেকে রাত 12টা পর্যন্ত। মনে পড়ল ওদের কলেজের এক অধ্যাপক বলেছিলেন, বাঙালির ঘরে রান্নার বন্দোবস্ত যে ধরনের, তাতে খাটুনি এবং আয়োজন যত বেশি, খাদ্যবস্তুর পুষ্টিকারক গুণ তত নেই। জিভে ভালো লাগানোর দিকে যত লক্ষ্য, খাদ্যের গুণাগুণের দিকে তত লক্ষ্য থাকলে আজ বাঙালির স্বাস্থ্য এত খারাপ হতো কি? বসে বসে শুধু নির্বোধের মতো একরাশ তালের বড়া ভাজা। ওর বড় যা রান্নাঘর ওকে বললে, রাঙাবো আমার ঘর থেকে গামছাখানা নিয়ে এসো না ভাই, গা ধুয়ে নি কুয়োতলা থেকে, বড্ড গরম লাগছে বড়া ভেজে। সুলেখা বললে, আলো আছে তোমার ঘরে? নেই, হ্যারিকেনটা নিয়ে যাও ভাই। বড় যার ঘরে ঢুকে গামছা খুঁজতে গিয়ে সুলেখা চোখে পড়লো একটা জিনিস। ঘরের ছোট্ট টেবিলটার ওপর একখানা খাম পড়ে আছে, অল ইন্ডিয়া রেডিও ছাপ আছে তার উপরে। খামটাতে নাম লেখা আছে নীরজা সুন্দরী মিত্র, রায়গ্রাম, বাহিরগাছি, জেলা নদিয়া।
তাড়াতাড়ি সে খামখানা খুলে ফেলে পড়লে। 17ই আগস্ট তারিখে নীরজা সুন্দরী মিত্রের গান আছে রেডিওতে, তারই চিঠি ও কন্ট্রাক্ট ফর্ম। উল্টে পাল্টে দেখলে সুলেখা, কোনো ভুল নেই কোথাও। নির্ঘাত রেডিও কন্ট্রাক্টের চিঠি, কিন্তু কার নামে? নীরজা সুন্দরী মিত্র কে? একটা অস্পষ্ট সন্দেহ ওর মনে জাগল। তাই যদি হয়, তক্ষুনি সে রান্নাঘরে ছুটে এসে চিঠিখানা দেখিয়ে বলল, এটা কার চিঠি দিদি? নীরজা সুন্দরী কে? ওর যা তাচ্ছিলেন হাসি এসে বললে, ধুর, ও আবার তুমি দেখেছ? আমারই না, নীরজা থেকে পাড়াগাঁয়ে সবাই বলে নীরদা। কিন্তু মিত্র কেন? ঘোষ হবে তো। বিয়ের আগের নামটাই চলে আসছে রেডিও অফিসে, ওরা আর বদলায়নি। ও কিছু নয় ভাই, রেখে দে। ঠাকুরপোকে বারণ করে দিয়েছিলুম নতুন বউকে কথা বলো না, আমার লজ্জা করে। তাছাড়া আমার দাদার বারণ ছিল, শ্বশুরবাড়ির গ্রামে এসব কথা জানলে কে কি বলবে। দাদা আমাকে গান শিখিয়েছিলেন কি না? হিরণময় মিত্র নাম শুনেছ বোধ হয়? বিখ্যাত গায়ক হিরণময় মিত্রের ছোট বোন ও শিষ্যা সুগায়িকা নীরজা সুন্দরী মিত্র তার সামনে বসে তালের বড়া ভাজছে। সুলেখা শ্রদ্ধায় ও স্নেহে নিজের আঁচল দিয়ে বড়জার মুখ মুছে দিতে দিতে বলল, একদিন দিদি জয়জয়ন্তী ভাজছিলেন না তাহলে আপনি অনেক রাত্রে? ঘুমের ঘোরে শুনে সেদিন পায়ে ধুলো দিই। তখন আমি ধারণাই করতে পারিনি। এতদিন বলা উচিত ছিল আমাকে, আমি কি করে জানবো? নমস্কার, গল্প পাঠ শেষ করলাম। সকলে ভালো থাকবেন।